কুয়েটে আজকে একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে ছাত্রদল ভার্সেস সাধারণ শিক্ষার্থী। ছাত্রদল অভিযোগ করছে সাধারণ শিক্ষার্থীদের ভিড়ে শিবির লুকিয়ে আছে এবং শিবিরের কর্মীরাই হচ্ছে ঘটনাটা ঘটিয়েছে। এখন একটা ইউনিভার্সিটিতে ছাত্রদল ভার্সেস সাধারণ শিক্ষার্থী বলেন অথবা শিবির বলেন, যেটাই বলেন না কেন, এভাবে শিক্ষার্থীদেরকে আহত করা অথবা আমরা যে ছবিগুলো দেখেছি এই ছবিগুলোতে দেখলাম যে যাদের হাতে অস্ত্রশস্ত্র আছে তারা কেউই হচ্ছে ইউনিভার্সিটির না, অর্থাৎ বহিরাগত। এখন বহিরাগত কারা? বহিরাগত ছাত্রদল নাকি শিবির? এইভাবে একটা ইউনিভার্সিটিতে, প্রকৌশল ইউনিভার্সিটিতে হামলা, হাও খাও কি বলে ধাওয়া পাল্টা ধাওয়া, এটা একটা সময় আমরা দেখতাম যে ছাত্রলীগ এগুলা করে সাধারণ শিক্ষার্থীদের বিপরীতে, কিন্তু এখন ছাত্রদল, শিবির যেটাই বলেন না কেন, কিন্তু এই ঘটনাগুলো একেবারেই অপ্রত্যাশিত, একদম অপ্রত্যাশিত। এর দায়ভার কে নেবে? ছাত্রদল বলছে বলছে শিবিরের লোকজন, অর্থাৎ তারা স্লোগান দিচ্ছে, পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্রদের একটা অংশ আছে এবং তিনজন ছাত্রদল কর্মী তারা যাচ্ছে, তাদেরকে ধরে মারধর করেছে, তারপর বহিরাগত এবং তাদের হাতে যা দেখেছি আমরা, মূলত হচ্ছে এটা একটা প্ল্যানিং মনে হচ্ছে, প্ল্যান করেই এগুলো, কিন্তু এর দায়ভার কে নেবে? রাজনৈতিক দলগুলো কি এগুলো প্র্যাকটিস করবে? প্রত্যেকটা ইউনিভার্সিটিতে যদি এই ধরনের ঘটনা ঘটতে থাকে, আজকে কুয়েটে, কালকে হয়তো অন্য জায়গায় হবে, কিন্তু এর দায়ভার কে নেবে? রাজনৈতিক দলগুলো নেবে? ছাত্র রাজনীতি মুক্ত ক্যাম্পাস চাচ্ছে সাধারণ শিক্ষার্থীরা। ছাত্রদল অভিযোগ করছে শিবির আছে শিক্ষার্থীদের, সাধারণ শিক্ষার্থীদের মাঝে। কি বলবেন আপনি? জানাবেন আপনার মতামত কমেন্টে।